আজ আপনাদের সঙ্গে আলু পটল দিয়ে বাটা মাছের একটা রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম বাটা মাছ নিয়েছি, ওই চার পিসের মতো হয়েছে। এখন মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখছি। এর আগে আমি আপনাদের সঙ্গে আলু বেগুন দিয়ে বাটা মাছের একটা রেসিপি শেয়ার করেছিলাম। আজ তৈরি করছি আলু পটল দিয়ে। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি আর নিয়েছি তিনটে পটল। এখন আলু আর পটলের খোসা ছাড়িয়ে আলু পটলগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। মাছের ঝোলে সবজিগুলো একটু লম্বা লম্বা করে দিলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে কেটে নিতে পারেন। তো এই যে এইভাবে একটা পটলকে চার টুকরো করে কেটে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু আলু পটল দিয়ে এই বাটা মাছের ঝোলটা খেতে দারুণ লাগবে। অবশ্যই একবার এইভাবে বাটা মাছ বানিয়ে দেখবেন বাড়িতে। তো এই যে এবার আমি আলুটাকেও লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। একটা আলুকে এরকম ছ টুকরো করে কেটে নিচ্ছি। একটু সরু সরু করে কাটলাম যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখন ভালো করে আলু আর পটলটাকে ধুয়ে নেব। আর এইদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে মাছগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে দুটো সাইডে মাছের লাল করে ভেজে নিতে হবে। আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোলও কিন্তু দারুণ লাগে। সে রেসিপিটি আপনারা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। এছাড়াও কিন্তু বাটা মাছের সর্ষে পোস্তও দারুণ লাগে। সেই রেসিপিটি আমি এখনও শেয়ার করিনি, অবশ্যই আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই পটলগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু আরও বিভিন্ন রকম সবজি অ্যাড করতে পারেন, যেমন পটলের সাথে ঝিঙেও দিতে পারেন, বেগুনও দিতে পারেন এই রান্নায়। তো এই যে পটলটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এরপর এই তেলের মধ্যেই আলুগুলোকে লাল করে ভেজে নেব। সবজি দিয়ে মাছের ঝোল রান্না করলে আগে থেকে একটুখানি সবজিগুলো ভেজে নিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদটা বেশি ভালো হয়। যতক্ষণ এখানে আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ আমরা রান্নার জন্য মশলাটা রেডি করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিচ্ছি এক চামচ হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে, হাফ চামচের একটু কম গোটা জিরে, দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কাও আমি দিয়েছি, আর দিচ্ছি তিন কোয়া রসুন। এ রান্নায় আদার ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি দুটো ছোট ছোট সাইজের টমেটো। আপনারা এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোরও ব্যবহার করতে পারেন। এরপর জল দিয়ে মশলাটা একদম স্মুথ করে বেটে রাখবো। আর এইদিকে আমরা আলুটা ভাজছিলাম, আলুটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নেব।
কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে আরও একটু তেল অ্যাড করে দিচ্ছি। ফোড়নের জন্য এখানে দিলাম ওয়ান ফোর টেবিল স্পুন কালো জিরে আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন আমরা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে একটুখানি ভেজে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এখন মশলাটা দেওয়ার পর তিন চার মিনিটের জন্য ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে এখন খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মাঝে এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছু দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। প্রয়োজন পড়লে অল্প অল্প জল দিয়ে কিন্তু এখন কষাতে হবে। তো আমি ওই মশলার বাটি ধুয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মোটামুটি চার পাঁচ মিনিট মশলাটাকে কষানোর পর এর মধ্যে এখন আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে আলুর সাথে মশলা আবারও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসছে। আলুটা দেওয়ার পর তিন চার মিনিট আমি কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে ভেজে রাখা পটলটাও অ্যাড করে দিলাম। সব কিছু ভালো করে কষানোর পর এর মধ্যে এখন আমরা জল অ্যাড করব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে প্রয়োজন মতো গরম জল অ্যাড করতে হবে। যতটা ঝোল রাখতে চান সেই অনুযায়ী কিন্তু এখানে অ্যাড করবেন। আমি একটু সেমি গ্রেভি করব, তার জন্য খুব বেশি জল অ্যাড করিনি। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দেওয়ার পর আরও দু তিন মিনিট ভালো করে ঝোলের মধ্যে ফুটিয়ে নেব। মাছগুলোকে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি। তো ব্যাস, খুব সুন্দর করে কিন্তু মাছগুলো ফুটে গেছে ঝোলের মধ্যে। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তো ব্যাস, আমাদের এই আলু পটল দিয়ে বাটা মাছের ঝোল বা বাটা মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। এইভাবে একবার অবশ্যই বাটা মাছ রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।